হ্যালো এভরিওয়ান, এবারে কিন্তু ঢিঙ্কার পাল্লায় পড়ে চলে গেছিলাম ক্রিসমাসে পার্ক স্ট্রিট এলেন পার্কে। বাট কে ঢুকবে এলেন পার্কে, দূর কি আছে তা দেখা দরকার নেই, কারণ সামনেই দেখলাম স্টল বসেছে পুরো রোডের সাইড দিয়ে কত রকমের খাবার। আর খাবার দেখে সেদিনকে কেন মনে হলো আমাদের তিনজনের মধ্যে খিদের একটা ভূত চেপে গেল। তো চলো দেখি কী কী আছে। তো প্রথমেই শুরু করলাম পাঁপড় দিয়ে। আহা হা, মনে হচ্ছে মেলায় সেই পাঁপড়গুলো ভাজে না, ওরকম পাঁপড় দিয়ে আমরা শুরু করলাম ন্যাকামো। যাই হোক, তারপরে কিন্তু সঞ্জয় দা চোখে পড়লো সেই ছোট্টবেলায় স্কুলে গিয়ে খেত নাকি সেই চটপটি, এটা সঞ্জয়দার কথায়। তো যাই হোক, তারপরে আমরা চলে গেলাম সেই মেন মেন স্টলের দিকে। এটা একটা নতুন জিনিস, সেটা তোমরা দেখো এবং শোনো লাইভ।
অ্যাকচুয়ালি দেওয়া স্টাফিং দেওয়া, আমি খেয়েছি আগে।
আচ্ছা,
ওকে, তুই খা, আমি দেখি।
তাই তাই এত আমি শিওরিটি দিচ্ছি, দেখুন।
ইডলির ভিতরে পিডলি ভরে দিয়েছে, ইডলির ভেতরে পিডলি ভরে দিয়ে তুই খা, তুই খা।
ইডলির ভেতরে চিকেন ভরে এটাকে করে দিচ্ছে স্টিম বাও। এটা কি চাইনিজ খাবার না কোরিয়ান খাবার?
কোরিয়ান জানারা, I think Nepali টাইপের, জানি না আমি, আমার মনে হয়।
না, এটা সাউথ কোরিয়ান খাবার।
এটা কোন খাবার বুঝতে পারছি না।
ইডলির ভিতরে।
অ্যাকচুয়ালি ঢিঙ্কার আইডিয়াতে আমরা এই খাবারটা নতুন ট্রাই করলাম, এটা হচ্ছে চিকেন ওয়াও। তারপর আমরা ওখানে দাঁড়িয়ে ফ্রাইড মোমো খেয়েছি, কিন্তু যিনি ছিলেন শেফ সে কিন্তু মনে হলো চাইনিজ, এবং দোকানটার নামও ছিল টিনটিন, খুব সুন্দর একটা নাম। কিন্তু এখানকার খাবারগুলো দারুণ টেস্টি ছিল। হ্যাঁ, একটু দাম মনে হলো বেশি ছিল, বাট খাবারটা কিন্তু খুবই টেস্টি ছিল। তো এইভাবে আমরা পুরো স্ট্রিট ফুডে যা যা ছিল মোটামুটি 50% আমরা খেয়েছি এরম করে করে, আর পুরো পেটুক হয়ে সারা সন্ধ্যেটা খাওয়ার মধ্যে দিয়ে কাটিয়ে দিলাম। তো যাই হোক, আমরা এইভাবে খেতে থাকি আর তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, লটস অফ লাভ।